ও একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। কোনো পীরে কি পাবো না হারানো তোমার ঠিকানা? ও কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা? সুখের পৃথিবী ছেড়ে কখনো যে যায় চলে, শেষ দেখা দেখো আসিয়ে যায়। কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। ও একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। ও হৃদয়ে আছে যত ছাওয়া, চাইলেও যায় না তো পাওয়া। হৃদয়ে আছে যত ছাওয়া, চাইলেও যায় না পাওয়া। সারাটি জীবন ধরে স্মৃতি রাখে দে মোরে, চাইলেও পাই নাই সান্ত্বনা। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা পেটে অশ্রু আমার বাধা মানে না।